তো এই তো বন্ধুরা দুপুরবেলায় খেতে বসে গেছি, কর্তামশাই এখানে খেতে বসেছে। আর প্রথমেই ভাতেতে দিয়ে দিয়েছি লেবু আর হচ্ছে আলু সিদ্ধ মাখা। আর আলু সিদ্ধটা কিন্তু ওই পেঁয়াজ রসুন লঙ্কা সব ভেজে মেখেছি। এই আলু সিদ্ধ মাখাটা বেশ ভালো লাগে খেতে। এখানে গবলু বসে গেছে আর এখানে আমার বাবা বসে গেছে। তো এখন সবাই মিলে খেতে বসেছি আর আমি এখন খেতে দিচ্ছি। বাবু এটা দাদুকে দাও।
হুম।
আর এই যে আজকে রান্না করেছি আলু সিদ্ধ, মানে এটা আলুর চোখা বলতে পারো। আর এখানে আছে পেঁপে দিয়ে মুসুর ডাল। বাবু ডাল দি, দাও সরিয়ে আনো।
হ্যাঁ দিয়ে দাও।
তো এই যে তোমাদের গবলু বাবুকে দিয়ে দিচ্ছি। এই গরমে আর এক্সট্রা অন্য কিছু খাবার দাবার খেতেও ইচ্ছা করছে না। আমডাল করবো বলেছিলাম কিন্তু বাজারেই যাওয়া হয়নি।
ব্যাস ব্যাস ব্যাস, রাখো।
একটু ঝোল দিই।
আর না,
এই যে সব রান্না বান্না আজকে খুব সিম্পলি রান্না করেছি, গরমের মধ্যে ভালোও লাগছে না খেতে। আর হ্যাঁ এখানে হচ্ছে সয়াবিন আলুর রসা করেছি।
শুধু জল টান দিচ্ছে।
আর এইটা হচ্ছে সেই পয়লা বৈশাখে কাতলা মাছ নিয়ে এসেছিলো, তার তেল। তো তেলটা ফেলিনি, এত লোভ লাগছে, যদিও খাওয়া উচিত না, কিন্তু ওই লোভেই মানুষ মরে। তো এটাকে হচ্ছে পেঁয়াজ সব রকম মশলা দিয়ে একটু কষা কষা করে নিয়েছি, এখন হচ্ছে এটাই খাওয়া হবে। আজকে রান্নাবান্না খুব সিম্পল, আলুর চোখা, পেঁপে ডাল, সয়াবিনের রসা, আর এই হচ্ছে তেল। এটা এটা জানি না সবাই খাবে কি না, কে খাবে জানি না, কর্তামশাই তো খাবেই না। ও গবলু খাবে, হাত তুলেছে। আর আমার বাবা খায়, আমার বাবা একটু তেল পোটায়, তেতো চচ্চড়ি এইসব ভালোবাসে, ডাল। এই যে এখন সব খেতে বসে গেলাম, আমি এখন দিচ্ছি। সিম্পল খাবার দাবার কিন্তু গরমের সময় বেশ ভালোই লাগে। গবলু
হুম বলো।
তাহলে আর ডাল লাগবে? লাগবে না?
হুম।
তুমি কি মাছের তেল খাবে? খাবে?
হুম।
হুম, খাবে?
ওইটা আমার মতন হয়েছে, ঝাল কষা এসব খাবার ইয়ে
ভালো লাগে।
ভালো লাগে। আলুর আলু মাখাটা আজকের কেরম হয়েছে?
সেই হয়েছে।
ঠিক হয়েছে?
হুম।
পেঁয়াজ লঙ্কা রসুন ভেজে মাখলে হেভি লাগে না?
হুম।
আজকে ভেবেছিলাম আম ডাল করবো, তো আজকে আম নেই, আর কি আছে, সবজিও তেমন কিছু ছিল না। গাছের পেঁপে আজকে সবজি, যতগুলো পেঁপে পাচ্ছি সব পাকা।
পেকে গেছে।
হ্যাঁ, ছোট ছোট পেঁপে পেকে গেছে।
ভালো মিষ্টি ছিল।
হ্যাঁ, আমার আবার একদম খুব নরম পাকাটা ভালো লাগে না, এরকম ডাসা ডাসা পাকা খেতে ভালো লাগে। গবলু, তোকে কি দেবো?
হ্যাঁ হ্যাঁ, না সয়াবিন পরে নিচ্ছি, আগেটা দাও।
মাছের তেল নিবি না সয়াবিন নিবি? ও বাবা, খালি মাছের তেল। ওঠ, এনে এনে। ও বাবা, তোমাকে সয়াবিনের তরকারি দেবো এবারে, নাকি আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে তারপর দেবো? কষা কষা করেছি, ঝোল করিনি, ডাল আছে বলে। ভাত দেবো বাবা? কি গো, তোমাকে দেবো?
ব্যাস
জল খাও।
আবার ঠিক করে বসো,
হ্যাঁ
নড়ছে।
খাবার
মাটিটাই তো এবড়ো খেবড়ো হয়ে আছে।
হ্যাঁ
আর ভাত নেবে?
ওটা একটু মাথার দিকে সরিয়ে দে, দেখ এবার নড়বে।
কোটা? হ্যাঁ না
কি রে গবলু, তুই মাছের তেল দিয়ে অতটা ভাত খালি আর সয়াবিন নিবি না?
অল্প করে নেবো, এটা আগেই খাবো না, একটু পরে নিচ্ছি।
এখন দেবো নাকি?
হুম হুম
ভালো হয়েছে?
হুম, কোনো কথা হবে না।
এগুলো খুব ভালো লাগে না?
তুমি খাও না বলে আমাদের ভালো লাগবে না? আমরা এগুলো পছন্দ করি, মুরগির ঠ্যাং গিলা এগুলো আমরা পছন্দ করি। বল শিবা।
হুম, সব খাওয়ার জিনিস।
হ্যাঁ চলো দাদুকে ভাত দিই। কেন আর দুটো ভাত নাও?
না দাদু।
ও মাছের তেল নেবে? তাহলে ভাত নেবে, নাহলে ভালো লাগে না, ওটা খেয়ে নাও। আর তুমি আর ভাত নেবেই না কেন?
না গো।
এক মুঠো নিলে কি হতো?
হুম।
কম করে খাচ্ছ কেন? গবলু ভাত নেবে না?
হুম, আমি নেবো।
সয়াবিন দেবো, হ্যাঁ ওটা খেয়ে নাও।
হুম,
দি শিবা।
হ্যাঁ হ্যাঁ, শিবা বলবে না গবলু, সব ভুলে ভালো গেলে হবে না।
ও গবলু, ওর না, ওকে সবাই গবলু বলেছেন। আর দেবো?
একটু ব্যাস।
ডাল নিবি নাকি?
না, ডাল দেবো না।
একটু ডাল নে।
হুম।
তো হচ্ছে সবাই গরম ভাত খেয়েছে, আর আমার এখনো হাঁড়িতে অনেকটা ভাত হয়ে আছে, বুঝেছো তো, কিন্তু আমি গরম ভাত খাবো না, কারণ এই যা গরম পড়েছে, এই ভাতটা আমি রেখেই দিয়েছিলাম। সকালে পান্তা দিলে সবাই খেয়ে নিত, আমি রেখে দিয়েছি, আমি দুপুরবেলায় খাবো। আর এই পান্তাটা খাওয়ার পরে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হবে, তারপরে ঘুম দেবো। আর এখানে নিয়ে নিয়েছি চার চারটে কাঁচা লঙ্কা, কারণ লঙ্কাতে কোনো ঝাল নেই। তবে হ্যাঁ, তোমরা অনেকেই বলবে দিদি তোমার সুখ দুঃখের সাথী কোথায়? নিই নি, ভালো লাগছে না, সবসময় খেতে ভালো লাগে না, ঠিক আছে। আজকের হচ্ছে সয়াবিনের তরকারি, আর এখানে হচ্ছে আলুর চোখা, এই দিয়েই পান্তা জমে যাবে। আর কর্তা মশাই খায়নি, ঠিক আছে, আর ওর গরমে ভালো লাগছে না। আর ওই সয়াবিনের তরকারিও খানিকটা আছে, আর ওর আলুর চোখা আছে, এই দিয়েই খেয়ে ফেলি, ঠিক আছে। আর পান্তা গরমের সময় কারা পছন্দ করে না এরকম মনে হয় লোক নেই, আমি তো খুব পছন্দ করি। হুম হুম সেই। আর এই পান্তার কত রকম নাম, হ্যাঁ, এক এক জায়গায় এক এক রকম। আমরা বলি এখানে পান্তা ভাত, আবার অনেক জায়গায় বলে পানি ভাত, আবার কেউ কেউ বলে পোখাল ভাত, কত রকমের নাম হয়, তাই না? আচ্ছা, তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের ওখানে এই ভাতটাকে কি বলে? মানে সারা রাত জল দিয়ে ভিজিয়ে রাখার পরে কি নামে তোমরা চেনো? আমরা তো বলি পান্তা ভাত। অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবো। দারুণ হয়েছে। আর এখন তো বুঝতেই পারছো সবাই কাজের ওপরে আছে, ভিডিও সেইভাবে তোমাদেরকে দিতে পারছি না, তবে যতটা পারছি দিচ্ছি। তো চলো এখন একটু খেয়ে নি, খেয়ে রেস্ট নিয়ে নি। টাটা, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।